অনেকেই ভাবে যে এই গ্যাপগুলো মশলা লোড করে দেওয়া লাগবে, না, ব্লকটা উল্টায় বসাইতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝে গেছেন যে আমার আশেপাশে যে মেটেরিয়ালগুলো রয়েছে এগুলো দিয়ে কি তৈরি হবে। তবুও আমি বলে দিচ্ছি, এই বালু সিমেন্ট ব্যবহার করে আমি আপনাদেরকে আজকে কংক্রিট হলো ব্লক তৈরি করে দেখাবো যে কিভাবে বাড়িতে বসে, এটা কিন্তু আমি ছাদের উপরে বসে আছি, বালু সিমেন্ট ব্যবহার করে আমি এই ছাদের উপরে কংক্রিট হলো ব্লক তৈরি করে আমার বাড়ি নির্মাণ করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। এবং আপনারা কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হলো ব্লক তৈরি করতে পারেন বাড়িতে বসে, যার সাইজ হচ্ছে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি, দুইটা করে ছিদ্র আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই কংক্রিট হলো ব্লকে কিন্তু আমরা নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসি, যেটা হলো এইখানে ভি মডেলের একটা গ্রুপ কেটে দিছি। আগে ছিল প্লেন, তো এখন ভি মডেলের গ্রুপ কাটার কারণে ব্লকের সাথে ব্লকের যে জয়েন্টের সময় যে বন্ডিংটা, সেটা কিন্তু অনেক ভালো হবে। বাইরের দেশগুলোতে এগুলো ব্যবহার হয়। যাই হোক, এই কংক্রিট হলো ব্লক কিন্তু 5টি পোড়া ইটের সমান একটি, 5টা ইটের যে আয়তন সেই সমান হচ্ছে একটি কংক্রিট হলো ব্লক। তো 5টি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে 5 13 65 টাকা, যেখানে একটি কংক্রিট হলো ব্লক তৈরি করতে আপনার খরচ হবে মাত্র 30 টাকা। কোথায় 65 টাকা, কোথায় 30 টাকা। যাই হোক, যারা কম খরচে কংক্রিট হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চান, আমাদের এই ফর্মাগুলো আপনারা নিয়ে খুব সহজে বাড়িতে বসে কংক্রিট হল ব্লক তৈরি করতে পারেন। আপনারা যারা বাড়িতে বসে পোড়া ইটের বিকল্প কংক্রিট হল ব্লক মাত্র 30 টাকা খরচে উৎপাদন করে বাড়ি নির্মাণ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের কাছে এই ধরনের কংক্রিট হল ব্লকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা শুধু কংক্রিট হলো ব্লকের ডাইসই বিক্রি করি না, আমরা কিন্তু সাথে প্রশিক্ষণও প্রোভাইড করে থাকি। আমরা সাথে বই দিয়ে দিই, আপনারা কি কি মেটেরিয়াল কি পরিমাণ ব্যবহার করে ব্লকগুলো তৈরি করবেন, কিভাবে তৈরি করলে ব্লকের গুণগত মান ভালো হবে। আর আমরা কিন্তু ভিডিওর শেষ অংশে ব্লক তৈরি করে দেখাবো সরাসরি, তো চিন্তার কোনো বিষয় নাই। আগে মেটেরিয়াল সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। তো এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ দিতে হবে প্লাস্টার বালু, 250 গ্রাম দিতে হবে কেমিক্যাল। কারণ ব্লকের শক্তি যদি আপনি বাড়াতে চান বা ব্লকের শক্তি যদি পোড়া ইটের থেকে অবশ্যই বেশি চান, তাহলে কিন্তু এক ব্যাগ সিমেন্টের সাথে কেমিক্যাল ব্যবহার করতে হবে 250 গ্রাম। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আমাদের কাছে এই ধরনের 5 লিটার এবং 10 লিটার কেমিক্যালের ড্রামগুলো রয়েছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা যারা ডাইসগুলো নেবেন, ব্লক তৈরি করবেন, কেমিক্যালগুলো আমাদের কাছে পাবেন। এরপরে আসতেছে পানির পরিমাণ। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে, একদম মশলাটি যেন একদম ভেজাও না হয়, একদম শুকনো না হয়। মশলাটি এমনভাবে তৈরি করতে হবে যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলে। মশলা তৈরি হয়েছে কিনা এটা নির্ণয় করার আরও একটি উপায় আছে, সেটা হলো মশলা আঠা আঠা বানানোর পরে আপনি হাতের উপরে একটা বল বানিয়ে যদি এইভাবে নড়ান, যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে আপনার মশলাটি তৈরি হয়ে গেছে। এরপরে আছে নিয়মাবলী। আপনি ব্রিক বানানোর বা ব্লক বানানোর কতদিন পরে পানি দিবেন, কতদিন শুকাবেন, কতদিন পরে ব্যবহার করা যাবে, এই বিষয়ে বিস্তারিত সবগুলো পেজে বিভিন্ন আকারে দেওয়া রয়েছে ছবি সহকারে। আপনারা যারা নেবেন এই ধরনের কংক্রিট হল ব্লকের ডাইসের সাথে কিন্তু এই ধরনের ইউজার ম্যানুয়ালগুলো পেয়ে যাবেন। তাতে করে আপনারা খুব সহজে কিন্তু রেশিও মেনটেন করে ব্লকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। তো যাই হোক, এই কংক্রিট হলো ব্লকের এখানে দেখতে পাচ্ছেন যে দুটি হোল, এগুলো কিন্তু তিনটা ছিদ্রযুক্তও কিন্তু কংক্রিট হলো ব্লক হয়। কংক্রিট হলো ব্লক আমাদের সিঙ্গেল ডাবল দুই ধরনেরই আছে, 3 হলো, 2 হলো, সিঙ্গেল ডাবল। এটা যেমন লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি, কতগুলো আছে 6 ইঞ্চি, কতগুলো আছে 8 ইঞ্চি। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে 64 জেলার প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা গ্রামে কিন্তু হোম ডেলিভারি দিই। যারা ভাবতেছেন যে বাড়ি নির্মাণ করবেন খুব কম খরচে, ব্লক বানিয়ে নির্মাণ করবেন বা ব্লক বানিয়ে ব্যবসা করবেন, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই ব্লকের ডাইস বিক্রি করি, প্লাস প্রশিক্ষণ প্রোভাইড করে থাকি। চলুন এখন আপনাদেরকে এই ফর্মার মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে ব্লক তৈরি করা যায় বা আমি তৈরি করে রেখেছি যেভাবে, সেটা আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয় মনে মিস করে গেছি, সেটা হচ্ছে যে এই ব্লকের কিন্তু তলা বন্ধ থাকে, একদিকে তলা বন্ধ থাকে। এই ডাইসের মাধ্যমে যে ব্লক তৈরি করবেন সেই ব্লকের এক পাশে তলা বন্ধ থাকবে। এই তলা বন্ধ রাখার কারণ হলো, এই ব্লকটা যখন গাঁথনি করবেন অনেকেই ভাবে যে এই গ্যাপগুলো মশলা লোড করে দেওয়া লাগবে, না, ব্লকটা উল্টায় বসাইতে হবে। উল্টায় বসালে কি হবে, মশলাটা ভালোভাবে এখানে বসাইতে পারবেন। মশলাটা দিয়ে আবার ওইটা এর উপরে উল্টায় দিয়ে গাঁথনি করবেন, তাতে করে ব্লকের সাথে আরেকটা ব্লকের বন্ডিংটা ভালো হয়। এজন্য কিন্তু প্রত্যেকটা ব্লকের আমরা তলা বন্ধ করে দেই, সেটা 8 ইঞ্চির ক্ষেত্রেও, 4 ইঞ্চির ক্ষেত্রেও, 6 ইঞ্চির ক্ষেত্রেও, সব ব্লকের কিন্তু আপনারা তলা বন্ধ পাবেন, 2 হলো 3 হলো সবগুলার। তো যাই হোক, এটা হয়তো বা অনেকেই জানেন না, এটা একটা ধারণা দিয়ে দিলাম। তো এখন চলেন এই মশলার মাধ্যমে ব্লক তৈরি করি।
It's not a game. It's a rage thing.